প্রয়াত চট্টগ্রাম জেলা পরিষদের সদস্য বিশিষ্ট দানবীর ডাক্তার মাহমুদ হাসানের শূন্য আসনের নির্বাচনে এগারো ভোটের ব্যবধানে নির্বাচিত হয়েছেন হাসান পুত্র আক্তার উদ্দিন মাহমুদ পারভেজ। এ সময় তিনি আনন্দে কান্নায় ভেঙে পড়েন। আক্তার উদ্দিন মাহমুদ পারভেজ অটোরিকশা প্রতীক নিয়ে পেয়েছে তিরাশি ভোট। তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী উপজেলা আওয়ামী লীগের যুগ্ম সম্পাদক আমানুল্লাহ খান চৌধুরী লিটন টিউবওয়েল প্রতীক নিয়ে পেয়েছেন বাহাত্তর ভোট। এর আগে আজ মঙ্গলবার উৎসবমুখর পরিবেশে সুষ্ঠু ও সুন্দরভাবে সকাল আটটা থেকে বিকাল দুইটা পর্যন্ত ফটিকছড়ি উপজেলা জহুরুল হক মিলনায়তনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এতে একশো সাতান্ন ভোটের মধ্যে একশো ছাপ্পান্ন জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন। নির্বাচন চলাকালীন সময়ে আইন শৃঙ্খলা রক্ষার্থে পুলিশ ও আনসার বাহিনী মোতায়েন ছিল। এ সময় নির্বাচন পরিদর্শন করেন জেলা সিনিয়র নির্বাচন অফিসার মোহাম্মদ মনির হোসাইন, উপজেলা নির্বাহী কর্মকর্তা দীপক কুমার রায়। পরিদর্শন শেষে জেলা সিনিয়র নির্বাচন অফিসার মোহাম্মদ মনির হোসাইন বলেন,
জেলা পরিষদের ছয় নং সাধারণ আসনের উপনির্বাচন ফটিকছড়ি এই উপজেলা পরিষদ সভাকক্ষে অনুষ্ঠিত হচ্ছে। নির্বাচনে আমি পরিদর্শন করে এ পর্যন্ত যে পরিস্থিতি দেখলাম, নির্বাচনের পরিস্থিতি অত্যন্ত ভালো, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। ইতিমধ্যে প্রায় আশি পার্সেন্ট ভোট আমাদের কাস্ট হয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি এ পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আশা করি দুটোর পরে আমরা ভোট গ্রহণ শেষ করে গণনা করে রেজাল্ট দিয়ে দিতে পারব।
পরে প্রার্থী ও সাংবাদিকদের উপস্থিতিতে প্রিজাইডিং অফিসার উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার দেলোয়ার হোসেন নির্বাচনের ফলাফল ঘোষণা করেন। এর পূর্বে ফটিকছড়ি থানা officer in charge Abu Yusuf Mia বলেন,
এটাতে এত আনন্দ হওয়ার কোনো কারণ নেই। দোনোজনরা আপনারা আওয়ামী লীগের, এতে কোনো বিজয় মিছিল দেবেন না, শান্তিপূর্ণভাবে সবাই চলে যান। খুব গরম, গরমে খুব অবস্থা খারাপ, আর বেশি ইয়ে করবেন না, তাহলে হিট স্ট্রোক করতে পারেন, বুঝছেন? সবাই বাসায় চলে যান সুন্দর মতো, ঠিক আছে? আর যে পাশ করছে তাকে আমার ওসি ভারপ্রাপ্ত কর্মকর্তা ফটিকছড়ি হিসাবে আমি ওরে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এখন থেকে ওনাকে আমি জেলা পরিষদের সদস্য হিসেবে আমার মন থেকে গ্রহণ করে নিলাম। ধন্যবাদ।
জেলা পরিষদের উপনির্বাচনে সদস্য পদে আজকে তেইশ পাঁচ দুই হাজার সতেরো তারিখে যে ভোট গণনা হয়েছে এবং সুষ্ঠু ও সুন্দরভাবে হয়েছে, প্রাপ্ত রেজাল্টে দেখা যায় আক্তার উদ্দিন মাহমুদ অটোরিকশা তিরাশি ভোট পেয়েছেন। জনাব মোহাম্মদ আমানুল্লাহ খান চৌধুরী টিউবওয়েল উনি পেয়েছেন বাহাত্তর ভোট, আর একটা ভোট নষ্ট হয়েছে। মোট একশো সাতান্ন ভোটের মধ্যে একশো ছাপ্পান্ন ভোট আমরা কাস্ট হয়েছে, একশো পঞ্চান্ন ভোট বৈধ হয়েছে।
তো এখানে প্রাপ্ত ফলাফলে দেখা যায় আক্তার উদ্দিন মাহমুদ, জনাব আক্তার উদ্দিন মাহমুদ অটোরিকশা, উনি বেসরকারিভাবে বিজয়ী হয়েছেন।
এ সময় নির্বাচিত প্রার্থী প্রয়াত জেলা পরিষদ সদস্য আলহাজ ডক্টর মাহমুদ হাসানের জ্যেষ্ঠ পুত্র ছাত্রনেতা তরুণ শিল্পপতি ও দানবীর আক্তার উদ্দিন মাহমুদ পারভেজ বলেন,
আমি ধন্যবাদ জানাই সকল মেম্বার এবং চেয়ারম্যান বৃন্দদের যারা আমাকে ভোটে নির্বাচিত করেছেন। আসলে ভোটটা আমাকে না, আপনারা আমার বাবাকে সম্মান করেছেন, সেজন্য আগের চেয়ে আরও বেশি সম্মান করেছেন, সেজন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই। আমার বাবাকে, বাবার স্মৃতিকে ধরে রাখার জন্য এবং আমার আমার বাবার অসম্পূর্ণ কাজগুলো সম্পূর্ণ করার জন্য আপনারা আমাকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আমি সবসময় আমার বাবার যেভাবে আপনাদের পাশে ছিলেন, আমিও সবসময় ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। ধন্যবাদ সবাইকে।
এদিকে জেলা পরিষদ সদস্য পদে ফটিকছড়ি থেকে নির্বাচিত হওয়ায় বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, বিশিষ্ট ব্যক্তিবর্গ ও সংগঠন আক্তার উদ্দিন মাহমুদ পারভেজকে অভিনন্দন ও ফুলেল শুভেচ্ছা জানায়। উত্তর চট্টগ্রাম থেকে এম আলমগীর নিশানের পাঠানো তথ্য ও মোহাম্মদ সেলিমের ক্যামেরায় একাত্তর বাংলা নিউজ ডেস্ক।